বাংলাদেশের এয়ারপোর্ট বিশেষ সতর্ক জারি করেছে। নতুন একটি ভাইরাস ধরা পড়েছে। বিশ্বের বিভিন্ন দেশে নতুন এই এইচএমপিভি ভাইরাসটি দেখা মিলেছে, যে কারণে আবারও পুরো পৃথিবীতে আতঙ্কর ভয় রয়েছে। এই ভাইরাসটি করোনা ভাইরাস থেকে আরও শক্তিশালী। এই ভাইরাসটি প্রায় করোনা ভাইরাসের মতো এবং করোনা ভাইরাসের যে সেই লক্ষণগুলো ছিল সেম লক্ষণগুলো এই ভাইরাসে দেখতে পাওয়া যায়। যারা ঢাকা এয়ারপোর্টে অবতরণ করবেন অবশ্যই তাদেরকে এইচএমপিভির সতর্ক জারি করেছেন বাংলাদেশ এয়ারপোর্ট কর্তৃপক্ষ। যাদের জ্বর, কাশি, ঠান্ডা রয়েছে, কফ রয়েছে, তারা অবশ্যই এয়ারপোর্ট কর্তৃপক্ষের প্রবাসী হেল্প ডেস্কে সাহায্য নেবেন। তারপর প্রবাসী কর্তৃপক্ষ এবং প্রবাসী হেল্প ডেস্ক আপনাকে সাহায্য করবে। এছাড়াও এই ভাইরাসটি বাংলাদেশে দেখা মিলেছে। এই এইচএমপিভি ভাইরাসটি আসলে খুবই ক্ষতিকর ভাইরাস এবং এটি আবারও পৃথিবীতে পুরো মহামারী সৃষ্টি করতে পারে, যে কারণে অবশ্যই আমাদের সকলকে সতর্ক থাকতে হবে। কারণ আমাদের বাংলাদেশে যদি এই এইচএমপিভি ভাইরাসটি আবার নতুন করে ছড়ে তাহলে পুরো পৃথিবীর অর্থনীতি যেরকম ঢল চলে আসবে এবং একটি দেশ এবং জাতির অনেক বড় ক্ষতি হবে। যে কারণে আমাদের সকলকে এই এইচএমপিভি ভাইরাসের সতর্ক বার্তা এবং সতর্কভাবে চলতে হবে। যাদের জ্বর, ঠান্ডি, কাশি রয়েছে তারা অবশ্যই বাংলাদেশে প্রবেশের আগে অবশ্যই আপনি এর আগে আপনার এইচএমবিপি আছে কিনা তা অবশ্যই আপনাকে পরীক্ষা করে নিতে হবে। তো এইচএমবিপি ভাইরাস সম্পর্কে আমরা আরও একটি ভিডিও বানিয়েছি, তা অবশ্যই আপনারা আমাদের চ্যানেলে গিয়ে দেখতে পারেন। আর অবশ্যই যদি আপনার আরও নতুন নতুন নিউজের প্রয়োজন হয় বা নতুন নতুন নিউজগুলো আপনি মিস না করতে চান তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটা সবার সাথে শেয়ার করবেন, যাতে সবাই এইচএমবিপি এই ভাইরাসের সতর্ক বার্তা, এইচএমবিপি এই ভাইরাস সম্পর্কে জানতে পারে। অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন এবং আপনার প্রিয়জনের খেয়াল রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।